Hello friend, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো চলো আজকের দিনটা সারাদিন কীভাবে কী করি চলো সেটাই।
আমার কিন্তু রান্না কমপ্লিট, চলো দেখো।
যেদিকে ভেন্ডি আলুর তরকারি হয়ে গেছে, উচ্ছে একদম পুরো ঝরঝরে করে ভাজা করেছি।
আর এদিকে হয়ে গেছে আমি রেডি, কারণ একটা জায়গায় যাব আমি আর ছেলে, আর ওর বাবা যেহেতু চলে গেছে কাজে, তো ভাবলাম চলো তাহলে যাওয়া যাক, যেহেতু একটা জায়গায় মানে যাওয়ার দরকার আছে, একটু মানে দরকারি কাজ আছে, এর জন্য সেটাই মেটাতে যাব। এর জন্য আমি আর ছেলে গুছিয়ে বেরিয়ে গেছি। আর রাস্তায় আসতে আসতে অটোও পেয়ে গেছি। এই যে দুজনে বসে এখন যাচ্ছি। তো মা আর ছেলে একটু আজকে একটু ঘুরু ঘুরু করবো, কারণ অনেক দিন ধরে বাড়ির থেকে বেরোনো হয় না, কারণ সারাদিন তো শুধু বাড়িতেই থাকি, আর ছেলেটাকে নিয়েও একটু ঘোরা হয় না। তাই ভাবছি আজকে যেহেতু একটা দরকার আছে, এর জন্য নিয়ে যাই, ছেলেকেও একসাথে করে নিয়ে আসলাম, নিয়ে দুজনে ঘুরে আবার একটু বাড়ি চলে যাব, কারণ ও তো সারাদিন বাড়িতেই থাকে। মানে আমি যদি কোথাও যাই তাও আমি ওকে স্কুলে রেখে চলে আসলাম, এরকমই করি। কিন্তু আজকে ভাবলাম না, আজকে ওকে আর স্কুলে পাঠাইনি, ভাবলাম চল তোকে নিয়েই যাই। আর এ দেখো আমি তো এখানে এসে দেখছি যে মানে বড় পুজোর প্যান্ডেল এদিকে শুরু হয়ে গেছে, দেখো বাস। তো ওটা একটু ঘুরে ফিরে তারপরে আমি ছেলেকে নিয়ে একটা মিষ্টির দোকানে চলে আসলাম, এসে দুটো দই নিলাম। ওকে নিয়ে এসেছি, শুধু মুখে নিয়ে যাবো, তাই ভাবলাম একটু দই খাই দুজনে, তা ও একটা আমি একটা দই খেলাম। তারপরে অনেকক্ষণ বেশ এখানে দাঁড়িয়েছিলাম, অটো আসছে না। ভাবলাম তাহলে কাছেই একটা মন্দির আছে, চল দুজনে মিলে ঘুরে আসি। এর জন্য আমি আর অঙ্কুশ এখন যাচ্ছি এই মন্দিরের এদিকে। নিচেই কিন্তু শ্মশান, কিন্তু নিচে আমরা যাইনি, আমরা ওপরেই গেছিলাম। যেহেতু মন্দিরটা বেশ দেখতে সুন্দর, এটা কিন্তু গাইঘাটায়, আর ওর জন্য একটু গাইঘাটায় গেছিলাম, দরকার ছিল এর জন্যে। আর ওর বাবা যদি দেখে তা বলবে কি গেছে এক দরকারে আর গিয়ে এরা ঘুরে ঘুরে বাড়ি এসেছে। তো ওখানে গিয়ে মায়ের মুখটা একটু দর্শন করলাম, গিয়ে নমস্কার দিলাম, দিয়ে দুজনে আবার। আর গেটটা ছিল তালা দিয়ে, তাই আমি গ্রিলের ভেতর হাত দিয়ে ফোনের ভেতরে একটু ভিডিও করে নিয়েছি এখানে, এই যে। আর বেশ সুন্দর এই জায়গাটা, এখানে কিন্তু বড় করে অনুষ্ঠানও হয়। তো 5 মিনিট মতো বসছিলাম, তারপর একটু ঘুরে ফিরে তারপরে আমরা দুজনে এবার চলে আসছি বাড়ির দিকে, কারণ আবার বাড়ি যাব। তো আবার রাস্তায় আসতে না আসতে অটো পেয়ে গেছে, অটোর মধ্যে উঠেও গেছে দুজনে। আর উঠে এখন চলে যাচ্ছি আমরা বাড়ির দিকে। আর এখন ওই ধরো 11টা থেকে কিংবা 11:30টার মতো বাজে, বেশি একটা বাজে না, কারণ বরমশাই কাজে চলে যাওয়ার পরপরই আমি গুছিয়ে নিয়েছিলাম সব কাজ বাজ গুছিয়ে চলে এসেছিলাম। যেহেতু আমার দরকারটা সকাল সকালই ছিল, এই জন্য সকাল সকালে চলে এসেছিলাম। আর কাজটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তারপরে যে দুজনে মিলে একটু ঘুরু ঘুরু করে আবার মা আর ছেলে তো এখন যাচ্ছি আমরা বাড়িতে। তো আজকে ছেলে আর মা তো বেশ ভালোই ঘুরলাম দুজনে, আর ঘুরে এখন তো চলে যাচ্ছি আমরা বাড়ির দিকে। আর এখন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।